টাকা দিয়ে গান করাই না, আমরা যারা প্রোগ্রাম করি তারা মনে করে টাকা দিয়ে আমরা তাদেরকে এনেছি, অবমূল্যায়ন করে, মূল্যায়ন করে না, শিল্পীদের মূল্যায়ন করে না। যন্ত্রশিল্পী, কণ্ঠশিল্পী, যারা যারা এই সংস্কৃতির মধ্যে যারা যারা জড়িত আছে তাদেরকে সঠিক মূল্যায়ন হচ্ছে না, হওয়া উচিত, এটুকু বলতে পারি। ছোট হোক বড় হোক, কিন্তু সাদি মোহাম্মদ তকিউল্লাহ তো একটা নাম, তাই না? এ যাবৎ তিনি যত ছাত্রছাত্রী বলেন, শিক্ষকতা বলেন, সবকিছু করে গেছেন, কিন্তু সেইভাবে বোধহয় সেই স্বীকৃতিটা তিনি পাননি। এটাও তার একটা বড় কষ্ট, স্বাভাবিক, এটা খুব স্বাভাবিক। আমি একই পরিবারের মধ্যে তার ছোট ভাইটা তার দিক থেকে, নাচের দিক থেকে সে পেয়েছে, কিন্তু আরো অনেকে কিছুই না, কিন্তু অনেক স্বাধীনতা পদক পাচ্ছে, একুশে পদক পাচ্ছে, খুব সিম্পল ইয়ে, কিন্তু এই কষ্টটা আর জন্যই আমার মনে হয়, আমার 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 ব্যক্তিগত ধারণা, এটা কাউকে আমি দোষারোপও করি না, কিছু না, এটা আমার মনে হয় সে মনোকষ্টেই এই জিনিসটা তার হয়েছে আর কি। এই জন্যই সে বলে যে না, যেখানে সম্মান নেই সেখানে বেঁচে থেকে লাভটা কি? এই হয় না, অনেকের একটা মানসিক যে যন্ত্রণা, এটা কিন্তু অনেক বড় ধরনের যন্ত্রণা। মানসিক যন্ত্রণায় যা কিছু তাই করতে পারে, সেই কষ্টটা নিয়েই তিনি চলে গেলেন, আর কিছু বলতে চাই না। এটা তো তার ব্যক্তিগতভাবে সে রোজা করেছে নাকি, আমার শোনা কথা, আমি তার দেখি নাই, তার বাড়ির লোকরা বলতে পারবে, আমি কিছু বলতে পারবো না। আমি শোনা কথা বলছি যে তিনি রোজাও ছিলেন, ইফতার করেছেন, তারপরে লাইটটা নিভিয়ে দিয়ে তিনি সঙ্গীত চর্চা করছেন, তানপুরা বাজছিল, এই নানাবিধ সঙ্গীতের মধ্যে দিয়ে নানাবিধ কষ্টটা তাকে এমনভাবে তার মানে আত্মহননের দিকে এগিয়ে নিয়ে গেছে, যে কারণে সে আর কোনো দিকে তাকায়নি, বলে না জীবন শেষ করে দেয়। হয় না, এরকমই তো হয় মানুষের।
আপা, আমরা কি শিল্পীদের সঠিক মূল্যায়ন করতে পারছি রাষ্ট্রীয়ভাবে?
এটা তো রাষ্ট্র বলতে পারবে, আমরা কতটুকু তাকে মূল্যায়ন করেছি সেটা আগে ভাবেন। রাষ্ট্র পরের ব্যাপার, রাষ্ট্র তো অনেক কিছু, রাষ্ট্রের অনেক কিছু কাজ থাকে, এই একটা কাজ নিয়ে তো থাকে না। তবে তারপরেও বলি যে সংস্কৃতি হচ্ছে একটা দেশকে পরিচয় করায়, একটা দেশকে পরিচয় করানোর জন্য সংস্কৃতির বলয় যেটা, সেটা অবশ্যই অবশ্যই এটা মাথায় রেখে কাজটা করতে হবে। আমরা কিন্তু ওই যে টাকা দিয়ে গান করাই না, আমরা যারা প্রোগ্রাম করি তারা মনে করে টাকা দিয়ে আমরা তাদেরকে এনেছি, অবমূল্যায়ন করে, মূল্যায়ন করে না, শিল্পীদের মূল্যায়ন করে না। যন্ত্রশিল্পী, কণ্ঠশিল্পী, যারা যারা এই সংস্কৃতির মধ্যে যারা যারা জড়িত আছে তাদেরকে।